বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার وينهون عن المنكر ويقيمون الصلاة ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم। আল্লাহু আকবার। সূরার নাম সূরাতুত তাওবা, সূরার নাম সূরা তাওবা, আয়াত কারিমা একাত্তর। কত নম্বর আয়াত? একাত্তর। একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আচ্ছা আসেন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের গুণাবলী সম্পর্কে কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন পুরুষ আর মুমিনা নারী উভয়ে একজন আরেকজনের সহযোগী, একজন আরেকজনের বন্ধু। এদের কাজ কি হবে? এই মুমিন পুরুষ আর মুমিনা নারী, এদের জন্য কর্ম কি হবে, এরা কি করবে? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, ইয়ামুরুনা বিল মা'রুফ। আল্লাহ পাক বলেন, এই মুমিন পুরুষ এবং মুমিনা নারী, তার মানে শুধু পুরুষদের জন্য এই কথা না, এটা নারী যারা, মহিলা যারা, তাদের জন্য এই ঘোষণা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এখানে পুরুষ এবং নারী, নারী পুরুষ উভয়ে দুইজনকে আল্লাহ রব্বুল আলামিন এই ঘোষণা দিয়েছেন। ও মুমিন পুরুষেরা, ও মুমিন নারীরা, তোমাদের জন্য আমি রব্বুল আলামিন বলে দিলাম, ইয়ামুরুনা বিল মা'রুফ। তোমাদের প্রথম কাজ যেটা হবে, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবা। আল্লাহু আকবার বলেন। কি কাজের? জোরে বলেন। সৎ কাজের আদেশ দিবা, ভালো কাজের জন্য ডাকবা, ভালো কাজের আদেশ দিবা, এটাই তোমাদের প্রথম কাজ। দুই নাম্বার কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ানহাউনা আনিল মুনকার। দুই নাম্বার কাজ যেটা, মুমিন পুরুষ ও মুমিন নারী, তোমাদের জন্য দুই নাম্বার কাজ যেটা ওয়ায়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলছেন তোমাদের জন্য দ্বিতীয় নাম্বার কাজ হলো তোমরা মানুষদেরকে অসৎ কাজে বাধা দিবা, অর্থাৎ অন্যায় কাজ হবে যেখানে তোমরা বাধা দিবা সেখানে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় নাম্বার? দুই নাম্বার। তিন নাম্বার কাজ হলো ওয়ায়ুকিমুনাস সালাত। তিন নাম্বার ওয়ায়ুকি, তোমরা প্রতিষ্ঠিত করবা, কায়েম করবা, চেষ্টা করবা। সালাত মানে নামাজ, এই নামাজ যেন প্রতিষ্ঠিত হয়, নামাজ যেন কায়েম হয়, এ ব্যাপারে তোমাদের চেষ্টা থাকতে হবে। চার নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন চার নাম্বারের কাজ হচ্ছে ওয়ায়ুতুনাজ যাকাত, তাদের অর্থ থাকলে তারা যাকাত দিবে। পাঁচ নম্বরে ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, পাঁচ নম্বরে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করবে। এই পাঁচটি কাজ করবে যারা, আমার আল্লাহ পাক বলেন উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। আল্লাহু আকবার। কয়টা কাজ করা লাগবে? জোরে বলেন। পাঁচটা কাজ করবে যারা, আল্লাহ পাক বলছেন উলাইকা, ওই সমস্ত লোক, মানে যারা করবে ওই সমস্ত লোক, সায়ারহামুহুমুল্লাহ, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ, তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত আল্লাহ নাজিল করবেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ পাক বলছেন ইন্না